শুভ জন্মদিন বন্ধু সুকুমার বাড়ই। আজ তোমার জন্মদিনে তোমারই লেখা কবিতা পাঠ করে পাঠিয়ে দিলাম জন্মদিনের উপহার। কবিতা খোয়াব, কবি সুকুমার বাড়ই। বোধের আকাশে ঘন ঘন বৃষ্টির ঠোঁটে হাহাকার, নীতির সূর্য দুপুর গড়িয়ে আঁধার দেখতে দেখতে সন্ধ্যায় মিশেছে। দমকা বাতাস উঠছে চারিদিকে, খুনোখুনির তরমুজ ভাগের নেশায়। জলছবির গভীরে নিম্ন মেধার দাপাদাপি, লুটে পুটে খাওয়ার ঝড়ে কে কোথায় দাঁড়াবো কেউ জানি না। পৃথিবী যেন ফ্যাকাশে মুখে তাকিয়ে আছে আকাশের দিকে। সাধারণ মানুষের আকুতি কি কেউ আঁকবে না? আর কতদিন সময় লাগবে সময় আসতে? কতদিন? মানুষ আমরা কবে কবে মানুষ হব? চেতনার সফল হাতুড়ি দিয়ে কবে কবে মিথ্যে প্রতিশ্রুতির খোয়াব ভাঙব আমরা?